নমস্কার বন্ধুরা, Boudir Hesel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো তালের ফুলুরি। তো এই রেসিপির সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। প্রথমে আমি তালটাকে ভালো করে ধুয়ে ফাটিয়ে নিলাম আর একটা থালার ওপর একটা ঝুড়ি বসিয়ে দিয়েছি। এবার এই আমি একটা আটি নিয়ে ওর খোসাটা সব ছাড়িয়ে নিলাম। এবার এই ঝুড়ির ওপর আমি ওই তালের আটিটাকে নিয়ে এইভাবে ঘষে নিলাম। দেখুন সমস্ত মাড়িটা বেরিয়ে গেছে। ঝুড়িতেও যেটা ছিল আমি সেটা নিয়ে নিলাম। এবার গ্যাস অন করে একটা কড়াইয়ের ওপর ওই তালের মাড়িটাকে দিয়ে আমি কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে গরম করে নিলাম। আর এদিকে আমি দু বাটি চাল 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে দিয়েছিলাম। ওই চালটা মিক্সার গ্রাইন্ডারে একটু জল দিয়ে আমি বেটে নিলাম। আর এটা বানানোর জন্য নিয়েছি চিনি, সুজি, ময়দা, তাল, নারকেল কুচি, মৌরি, কালো জিরে, লবণ আর থেতো করে রাখা এলাচ। এই সমস্ত উপকরণগুলো আমি ওই চাল বাটার ওপর দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিয়েছি ময়দা, চিনি, তাল আর সুজিটাকে একটু জল দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে দিয়েছি। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি লবণ, কালো জিরে, নারকেল কুচি, মৌরি আর থেতো করে রাখা এলাচ। দিয়ে আবারও এটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন এটা এরকম হয়েছে। এবার গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ একটু কমিয়ে দিলাম। তারপর আমি ওই ব্যাটারের থেকে অল্প অল্প করে নিয়ে এই ফুলুরির আকারে আমি তেলের ওপর দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট সময় নিয়ে আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব।
রোদে একটা চেয়ার নিয়ে বসে বসে নানা।
গ্যাসের আঁচ খুব বাড়িয়ে রেখে আমি এটা ভাজবো না, তাহলে ভেতর ভাজা হবে না ঠিক মতো করে। তাই গ্যাসের আঁচ একটু কমিয়ে দিয়ে এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিলাম। এবার এটা একটা পাত্রে আমি নামিয়ে নেব। একই রকমভাবে আমি আবারও ওই ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে এই তেলের ওপর দিয়ে দিলাম। দেখুন এটাকেও আমি একই রকমভাবে লাল লাল করে কেমন ভেজে নিচ্ছি। এগুলোও আমার ভাজা হয়ে গেছে, তো একটা ওই পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে সবগুলো আমি ভেজে নিলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক দেবেন। আর